Hello friends, welcome back to my channel. এর আগের পার্টের ভিডিওটা তোমরা দেখেছো, এটা হলো সেকেন্ড পার্টের ভিডিও। তাই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সে সম্বন্ধে আমি আর বেশি কিছু বললাম না, যেহেতু আগের পার্টে তোমরা দেখে এসেছো।
একটা মতো বাজে, আমি পড়ে বাড়ি চলে এসেছি।
এর আগের পার্টে পাখি তোমাদের সাথে সব কিছু শেয়ার করেছে। তো দেখো আমি বাড়ি এসেই দেখছি মা এখানে রান্না করছে, আর দিদি দেখো এখানে মুরগি পরিষ্কার করে নিচ্ছে, আর আসমিন সুস্মিতার সাথে কিভাবে দুষ্টুমি করে চলেছে, দুজনেই একভাবে।
বাবারে,
মা ওদিকে সমস্ত রান্না বান্না একের পর এক করছে, আর দিদি এখানে দেখো মুরগিটা ভালো মতো তো পরিষ্কার আগেই করে নিয়েছে, এখন এটাকে ভালো মতো আগুনের মধ্যে সেঁকে নিচ্ছে।
আর
সুস্মিতার মজা দেখো, ও কিভাবে আসমিনকে মুরগিটার মতো একটু সেঁকে দিচ্ছে। তারপরে দেখো বাড়ি চলে গেল স্নান করতে। দিদি এদিকে মুরগিটাকে ভালো মতো কেটে কুটে নিচ্ছে, আর দেশি মুরগি খুবই ছোট হয়েছে সেজন্য। আর মা এদিকে জমিয়ে রান্না করছে একের পর এক।
আমাদের এত খিদে লেগেছে যে বাড়ি এসে স্নান করেই খেতে বসে পড়েছি। মেনুতে কি কি আছে সেটা তোমাদেরকে পরে দেখাবো, যখন জামাই মেয়েকে খেতে দেবো। অনেক কিছু আছে মেনুতে। গাইজ, শীতকালে দুপুরবেলা ছাদে বসে খাওয়ার মজাই আলাদা। এক গামলা নিয়ে বসে পড়েছি। চিকেন রাস্তায় রাখিস না, এদিকে এইখানটায় রেখে দে, এইখানটায় ভিতরে। এদিকে আন মামা, ভিতরে ঢুকিয়ে দে। জামাই এদিকটায় ঢুকে দে, আর তুই এখানটায় রেখে দে।
আমি আর পাখি ছাদে ভাত খাচ্ছিলাম। আমাদের ভাত খাওয়া কমপ্লিট হতে না হতেই এদিকে জামাইরা এসে হাজির।
ঘরে বউ আর নেই, তখন লজ্জা লাগবে কেন?
আজিম আর সুস্মিতা দেখো একেবারে ওরা ছাদে চলে এসেছে, আর আসমিনকে কোলে নিয়ে আজিম দেখো আদর করছে। আসমিন বলছে, দাদা তুমি বিয়ে করবে, তোমার বউটাকে আমি নেব, দিয়ে তুমি আর একটা বিয়ে করবে, আর না হলে তুমি বিয়ে করবে, তোমার বউটাকে আমায় দেবে, আর আমি বিয়ে করব, আমার বউটা তুমি নেবে।
পাগলা ও।
এই নিয়েই খুব হাসাহাসি হচ্ছিল। এরপরে ওরা সবাই এসে ভাত বেড়ে দিল মা, আর সুস্মিতা নিজেই পরিবেশন করে নিল।
এই ও বদমাইশ করবে, তোদের খেতে দেবে?
আর আমাদের তো আগেই খাওয়া হয়ে গিয়েছে, তাই পরে আর খাওয়ার কোনো কথাই নয়।
ও একদমই খায় না নে। এই শোন, বদমাইশ করবি না, ঠিক আছে? খেয়ে নিবি, চুপচাপ করে খেয়ে নিবি। ইয়াসমিন
সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সন্ধ্যাবেলা এখানে মা আর সুস্মিতা দিদি সবাই মিলে পুলি পিঠে বানাচ্ছে, কেননা সুস্মিতা পুলি পিঠে খেতে চেয়েছে।
বল, কুটুম চলে।
গাইস, তোমাদের সাথে যে কাকার কথা বলেছিলাম, তো দেখো সন্ধ্যাবেলা কাকা রওনা দিয়েছে আমাদের বাড়িতে।
কাকা চলে এসেছে। কাকা ভালো আছে তো? ফোন করেছিল। চা আর বিস্কুট, কাকা আর বেশি কিছু খাবে না, তো চা বিস্কুট দিতে যাচ্ছে।
চা বিস্কুট তো খেয়েছে, চানাচুর বা ভুজিয়া কিছুই দেওয়া হয়নি কাকাকে, কেননা খাবে না।
এগুলো কি পাকান? কি আশ্চর্য, তাই এখন ইয়ে করবো।
তো সকালবেলায় পিঠে বানানো হয়েছে, তো পিঠে আর মিষ্টি দেওয়া হলো কাকাকে। সুস্মিতাই দিচ্ছিল, যেহেতু আমরা একটু নিজেরা একটু ব্যস্ত ছিলাম। আর আজকে বারবার কারেন্ট যাচ্ছিলো পিঠে বানাতে গিয়ে, এর জন্য একটু সমস্যাই হচ্ছিল। রাত্রে আমরা সবাই মিলে চলে এসেছিলাম মেলাতে, আর সেই মেলার ভিডিও তোমাদের সাথে শীঘ্রই শেয়ার করব। এই নিয়ে আজকে আমি 4 দিন ধরে মেলা দেখছি।
4।
আজকে রাতটা শেষ করলাম মেলায় গিয়ে জমিয়ে খেয়ে, সেই সঙ্গে এই ভিডিওটাও এন্ড।